নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন দিলীপ ঘোষ। সেখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। জঙ্গি হামলার পর দু দেশের মধ্যে উত্তেজনার আবহে পাকিস্তানের সেনার হাতে আটক এক বিএসএফ জওয়ান। সরকারি সূত্রে খবর, বৃহস্পতিবার ওই বিএসএফ জওয়ান ভুল করে পাঞ্জাবের আন্তর্জাতিক সীমা পেরিয়ে পাকিস্তানে প্রবেশ করেন, তখনই তাকে আটক করা হয়। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
বাংলাদেশ বর্ডার বলুন, পাকিস্তান বর্ডার বলুন, এরকম ঘটনা বহুবার হয়েছে। এক সময় তো এরকম ছিল, বাংলাদেশে বিডিআর ঢুকে আমাদের বিএসএফদেরকে তুলে নিয়ে গিয়ে মেরে পশুর মতো ঝুলিয়ে নিয়ে গেছে, আমরা দেখেছি ছবি, সেদিন চলে গেছে। হয়ে থাকে, তার জন্য সরকার আছে। শুনুন, পাইলট চলে গেছিলো, বিমান ভেঙে পড়েছিল, সে যে সসম্মানে ফিরে এসেছিলো, আমরা সেই ইতিহাস বলিনি অভিমন্যু বর্তমানকে। তো সেই জন্য মোদী সরকার আছে, তখন পুরো সরকার নড়ে গেছিলো ওকে ফেরত দেওয়ার জন্য। এটাও ফিরে আসবে, ভরসা রাখুন, ভগবানের উপর ভরসা রাখুন, সরকারের উপর ভরসা রাখুন। এই আমাদের যে জওয়ান গেছে সে সশরীরে সসম্মানে ফিরে আসবে।
এর পাশাপাশি ওদিকে জল বন্ধ, এদিকে আর এক দেশের ক্ষেত্রে কি জল খুলে দেওয়ার দরকার আছে? এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন,
এই ধরনের যারা ছোট ছোট দেশ, সেখানকার যারা এই যে তাদের দুর্বলতা, তাদের দারিদ্র, তার জন্য তার দেশের ভিতরে কিছু লোক তারা ওই দেশের মানুষকে কষ্ট দিচ্ছে, কিছু উল্টাপাল্টা কথা বলছে। আমাদের দেশের সরকার সংযম রেখেছে, কটা চোর ছেচরের জন্য তো একটা দেশকে সাজা দেওয়া যায় না কুড়ি কোটি লোককে। তারা আমাদের পড়োশি, আমাদের ভাই, একই শরীর থেকে আমরা হয়েছি, সেটা আমরা ভুলি না। কিছু সময় যেমন ভারতবর্ষের মধ্যে কিছু দেশদ্রোহী আছেন, বিচ্ছিন্নতাবাদী আছেন, সাহায্য করার জন্য ওখানেও আছে, ওদের কথার গুরুত্ব দেওয়ার দরকার নেই। ওই ওইখানকার মানুষ বুঝতে আরম্ভ করেছেন যে যারা এই চক্রান্ত করে সরকারকে সরিয়েছে, যারা আজকে ওখানে এই ধরনের অব্যবস্থা তৈরি করেছে, তার যোগ্যতা কিছু নেই। মানুষ জাগছে, পরিবর্তন হবে। আমার ধারণা বাংলাদেশে শান্তি আসবে। ঠিক সেরকম যেমন বাংলাদেশকে শিখিয়েছে আমরা পাকিস্তানকে যে পড়োশি হিসাবে সোজা থাকতে হবে, বাংলাদেশেও নিজের স্বার্থে যেদিকে ভারত চারিদিকে ঘিরে আছে তাকেও শান্ত থাকতে হবে, ভালো থাকতে হবে, কারণ ভারতের সঙ্গেই থাকলেই তাদের ভবিষ্যৎ ঠিক থাকবে।
পহেলগাঁয় হামলায় জড়িত জঙ্গিদের খোঁজ পেতে কুড়ি লক্ষ টাকা আর্থিক পুরস্কার ঘোষণা পুলিশের। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
আর দেখুন, সরকারের যে কাজ থাকে, রাজ্য সরকার তার কাজ শেষ করছে, হয়ে গেছে ঘটনা, এখন তো তার সমাধান করতে হবে, দ্বিতীয়বার না হয় দেখতে হবে। কেন্দ্র সরকার তার মতো করে করছে। এই যে দাগিদেরকে, টেররিস্টদেরকে, গ্যাংস্টারদের মাথার দাম ঘোষণা, ডাকাতদের, তো বহু বছর, হাজার হাজার বছর দেখে আসছি আমরা, যাতে জনগণ সহযোগিতা করেন কমপক্ষে। এরা যা শোনা যাচ্ছে যে জঙ্গল আছে, জঙ্গলের ভিতর দিয়ে এসছে, কোনো না কোনো গ্রামে তো তারা শেল্টার পেয়েছে ওই পাহাড়ি এলাকায়, কেউ না কেউ সহযোগিতা করেছে, আর কখনো না কখনো তার নাম আসবে খুব তাড়াতাড়ি। কিন্তু এখানে যদি বিষ থাকে তাহলে তো ওখান থেকে আসবেই, সেটা তুলে ফেলার চেষ্টা করে সরকার যে কাজটা করবে সুসংগঠিতভাবে, সুনিয়োজিতভাবে করবে, যাতে দ্বিতীয়বারের ঘটনা না ঘটে। এত সুন্দর যেটা সত্যি সত্যি যে কাশ্মীর ভূস্বর্গ, সেটা তিন বছর ধরে ওখানকার মানুষ এবং আমরা অনুভব করেছি। আমি নিজে গেছিলাম যখন সেই পুলওয়ামা, যেখানে বম ব্লাস্ট হয়ে আমাদের সত্তর আশি জন জওয়ান মারা গেছিলেন, সেখানে নিজেও গেছিলাম আমি, হাইওয়ের উপরে গাড়ি দাঁড়িয়েছিল, সেই ঘটনা আমরা দেখেছি, সিনেমাও হয়েছে। আর এই ধরনের ঘটনা একটা নিরীহ যারা আনন্দে মেতেছিল সেই ধরনের ট্যুরিস্টদেরকে যেভাবে জঘন্যভাবে হত্যা করা হয়েছে, তারা দুনিয়া নিন্দা করছে এবং বিভিন্ন দেশও এই ভারতবর্ষের সঙ্গে এর বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমার মনে হয় এর সমাধান হবে এবং এটাই বোধহয় শেষ হিংসা হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।